আজকের ভিডিওতে আমরা ফিল্টার নিয়ে কাজ করব। ইন the previous video আমরা দেখেছি যে আমরা কিভাবে বাটনে ক্লিক করলে আমাদের যে প্যারাগ্রাফটি রয়েছে সেটিকে মুভ করতে পারি রাইট সাইডে। বাট আজকে আমরা দেখব হচ্ছে আমাদের টার্গেট সেটিংস থেকে আমরা কিভাবে আমাদের টার্গেটটাকে ফিল্টারিং করতে পারি। সো আমরা প্রিভিয়াস ভিডিওতে আমরা ডাইরেক্টলি একটি অ্যাট্রিবিউট সিলেক্ট করেছিলাম, সেখান থেকে আমরা এই প্যারাগ্রাফটিকে টার্গেট করেছিলাম। বাট টুডে আমি এটাকে ডিলিট করে দিতে যাচ্ছি এবং দেন আমি জাস্ট এখানে প্লাসে ক্লিক করে টার্গেটটাকে সিলেক্ট করতে যাচ্ছি। সো বাই ডিফল্ট টার্গেটটা হচ্ছে ট্রিগার এলিমেন্ট, আর রিমেম্বার ট্রিগার হচ্ছে আমাদের বাটনটি। বাট আমি চাচ্ছি যে আমাদের যে প্যারাগ্রাফটি রয়েছে তার সাথেই তাকে সিলেক্ট করার জন্য। ফর এক্সাম্পল, আমার এখানে কোনো ক্লাস, কোনো অ্যাট্রিবিউট, কোনো কিছুই নেই। তো সেক্ষেত্রে আমি কিভাবে এটাকে টার্গেট করতে পারি? তো এর জন্য আমরা এভাবে করতে পারি যে আমরা এখানে ফিল্টারিং অ্যাড করতে পারি। প্রথমত আমরা বলতে পারি let's say আমরা এখানে ক্লাস অথবা যে কোনো কিছু একটা সিলেক্ট করে দিলেই আসলে আমাদের ফিল্টারিং যে অপশনটা সেটা চলে আসবে। এখন বর্তমানে এটা ধরতেছে হচ্ছে আমাদের ট্রিগার এলিমেন্টের ভেতরে আমরা ফিল্টারিং করতেছি হচ্ছে উইদিন। সো উইদিন যখন আমরা বলবো তার মানে হচ্ছে যে এর ভেতরে যদি কোনো ক্লাস বাটন নামের থাকে তাহলে সেটাকে আমরা টার্গেট করতেছি। কিন্তু আমরা চাচ্ছি হচ্ছে এই বাটনটার সিবলিংটাকে সিলেক্ট করার জন্য। এর জন্য আমরা এখানে বলতে পারি যে next to and then আমরা এটাকে জাস্ট ক্লাস না সিলেক্ট করে আমরা যদি তার যে অ্যাট্রিবিউটটা রয়েছে সেটাকে ধরাই দিই, যেটা ছিল ডেটা টেক্সট, তাহলেই আমরা সেটিকে ধরতে পারবো। আমরা যদি এখন দেখি, প্লে করি, তাহলে আমরা দেখতেছি আমাদের অ্যানিমেশনটা কাজ করছে। তাহলে আমরা বলতেছি যে only the data text element যেটা এই ট্রিগার এলিমেন্টের সিবলিং আকারে রয়েছে সেটাকেই সিলেক্ট করবে। ডেটা টেক্সটের যদি আরও এরকম আইটেম থাকে আমাদের ওয়েবসাইটের নিচে অথবা উপরে অন্য কোনো পেজে, সেটাকে সে ধরবে না যদি না তার সিবলিং এই বাটনটা হয়। এরপর আমরা চাইলে এভাবে বলতে পারি যে এনি এলিমেন্ট, তাহলে আমাদের যদি এখানে যেই এলিমেন্টটাই থাক সেই এলিমেন্টটাকেই সে সিলেক্ট করবে। আমরা যদি এখানে দেখি যে প্যারাগ্রাফ সুন্দরভাবে চলছে, আমরা যদি এখানে control D, sorry not here, আমাদের এখান থেকে আউট হতে হবে। এখানে যদি আমি কন্ট্রোল ডি চাপ দিয়ে আরেকটি তৈরি করে নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটিতেই আসলে আমাদের এই অ্যানিমেশনের আইকনটি রয়েছে। এর মানে হচ্ছে আমাদের দুইটাতেই আসলে অ্যানিমেশন হচ্ছে।
এরপর আমরা দেখব হচ্ছে আরও ফিল্টারিং যে অপশনটা রয়েছে, আমরা উইদিনটাকে অলরেডি দেখে ফেলেছি, যেটা হচ্ছে আমাদের ট্রিগারের, আমরা যে এটাকে যেহেতু ট্রিগার ধরেছি, সো ট্রিগারের মধ্যে এনি এলিমেন্ট অথবা আমরা এখানে যেটাকে সিলেক্ট করে দেবো সেটাই। আর ডিরেক্ট চাইল্ড অফ, যদি আমরা ডিরেক্ট চাইল্ড অফ দেই তাহলে হচ্ছে যে আমরা যেই ট্রিগারটাকে ধরেছি তার ডাইরেক্ট চিলড্রেন হতে হবে। অ্যান্ড then আমাদের এখানে কন্টেইনস, সো কন্টেইনস অর্থ হচ্ছে যে এটার মধ্যে যদি কোনো একটা specific class, attribute or anything আমরা এখানে যেটা সিলেক্ট করে দিব সেটা যদি থাকে, আমরা এখানে ইভেন কাস্টম সিলেক্টরও অ্যাড করে দিতে পারি। Let's say আমরা যদি বলি যে ক্লাস, এবং ক্লাসের মধ্যে আমি যদি এখানে একটি ক্লাস দিয়ে দিই, let's say card, এখানে কার্ডটা দিয়ে দিচ্ছি, তাহলে আমরা বলতেছি যে আমাদের যে ট্রিগার এলিমেন্টটা রয়েছে সেটা যদি কার্ড নামের যে ক্লাসটা সেটা যদি কন্টেইনস করে তাহলেই এই অ্যানিমেশনটা কাজ করবে, না হলে কাজ করবে না। এরপর আমাদের রয়েছে direct parent of, just like direct children, আমাদের এটা হচ্ছে যে চিলড্রেনকে না সিলেক্ট করে এর যে ডিরেক্ট প্যারেন্ট রয়েছে সেটাকে সিলেক্ট করবে। নেক্সট আমরা অলরেডি দেখেছি যেটা হচ্ছে সিবলিং, আর এটা হচ্ছে নেক্সট সিবলিং অফ, অর্থাৎ আমাদের যে ট্রিগারটা থাকবে যাকে আমরা সিলেক্ট করতেছি তার পরেরগুলো, তার প্রিভিয়াস যদি কোনো সিবলিং থাকে সেটাকে সে সিলেক্ট করবে না। আমরা যদি এখানে দেখি যে নেক্সট সিবলিং অফ, এবং এখানে যদি আমরা এনি এলিমেন্ট বলি তাহলে আমরা দেখব যে এখন এটা কিন্তু কাজ করতেছে, যে নেক্সট সিবলিং যেটা যদি রয়েছে সেটাই শুধু কাজ করতেছে, তাছাড়া পরের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ করছে না। আমরা যদি এইটাকে একটু উপরে দেই তাহলে আমরা দেখতে পারবো, আমরা যদি এখন একটু প্লে করি তাহলে দেখব যে আমাদের যে নেক্সট যেটা সেটা প্লে হচ্ছে। আমরা এইটাকে উপরে দেওয়ার কারণ হচ্ছে আমরা পরবর্তীতেই দেখব যে আমাদের previous sibling of, so previous sibling of যখন আমরা টার্গেট করব তখন অনলি আমাদের যে প্রিভিয়াসটা রয়েছে, অনলি the first item, সেটাকেই শুধু টার্গেট করবে, তাছাড়া বাকিগুলোকে টার্গেট সে করবে না। Look at this. So এই ছিল আমাদের ফিল্টারিং অপশন। আমরা পরের ভিডিওগুলোতে আরও অ্যানিমেশন দেখব, পাশাপাশি আমরা এই যে trigger element, parent of trigger, তারপর আমাদের এখান থেকে টার্গেট কীভাবে, কাস্টম সিলেক্টর, অ্যাট্রিবিউটস, এলিমেন্ট, এগুলো ধীরে ধীরে শেখার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে ওখানে কমেন্ট করতে পারেন। Don't forget to subscribe. See you in the next one.